বলুন, ছোট বাচ্চা ক্লাস ফোরে পড়ে, ক্লাস থ্রিতে পড়ে, তাদের সঙ্গে মিস্ত্রিরা অভব্য ব্যবহার করেছে, মানে যেটা বলা যায় না। বাচ্চারা বলতে ভয় করছে, দিনের পর দিন হয়েছে। কালকে আমার মেয়ের সঙ্গে হয়েছে, জানতে পেরেছি, কিন্তু স্কুল কর্তৃপক্ষ কালকে জেনে তাদেরকে কিন্তু তাড়িয়ে দিয়েছে, আমাদের কিন্তু ডাকেনি। ঠিক আছে, স্কুল কর্তৃপক্ষ আমাদেরকে ডাকেনি, কোনো কিছু মেসেজ দেয়নি, উপরন্তু ম্যানেজমেন্টকে জানায়নি, থানাকে জানায়নি। আমরা সেই জন্যে স্কুল কর্তৃপক্ষের এগেনস্টে আমরা একটা স্টেপ নিচ্ছি, আর যিনি পালিয়ে গেছেন তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে। আমরা চাই তাকে আজকে দেনার দেন আজকে যেন অ্যারেস্ট করা হয়।
আজকে জানলেন কি করে যে আপনার মেয়ে
বাচ্চারা বললো, বাচ্চারা গিয়ে বলেছে, বাচ্চারা গিয়ে বলেছে, বাচ্চারা গিয়ে বাড়িতে কান্না করছে,
আজকে স্কুলে, আজ বাচ্চারা বলেছে স্কুলে এসে আমরা জানতে পারছি। শুধু আমি ভাবছি আমার বাচ্চার সঙ্গে হয়েছে, স্কুলে এসে জানতে পারছি আরও বাচ্চাদের সঙ্গে হচ্ছে।
বাচ্চারা কান্না করছে, স্কুল আসতে চাইছে না।
কালকে যেহেতু কালকে বিকালে হয়েছে, আজকে সবাই এসছে আজকে বলার জন্যে।
বাচ্চা কি বাড়ি থেকে জানিয়েছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে গিয়ে বলেছে যে মা আমাকে, ওদেরকে শেখানো হয়েছে স্কুলে ব্যাড টাচ গুড টাচ, তা ওরা বলবে না, ওরা যথেষ্ট শিখেছে, স্কুল থেকে তো শিখেছে ওরা।
কিসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে ফোরে পড়ে, ক্লাস ফোরে পড়ে।
কি চাইছেন?
ক্লাস থ্রিতে পড়ে আমার মেয়ে। আমার মায়ের সাথেও ওরকম, মানে যে এখানে হাঁটুর নিচে যেটা ফাঁকা পোর্শন থাকে ওই ওই জায়গায় হাত দিয়ে বলছে যে মা, বাড়িতে গিয়ে বলছে যে মা ব্যাড টাচ করেছে। হ্যাঁ, দিয়ে বলছে কীরকম ব্যাড টাচ করেছে, কে করেছে? তো বলছে ওই আঙ্কেলটা সিঁড়িতেই বসে থাকে। হ্যাঁ, একই আমার মেয়ের সাথেই নয়, আর চার পাঁচজন মানে ক্লাস থ্রি আর ফোরই করছে, আর নিচের ক্লাসে কিছু করছে না। আর স্কুল থেকেও কিছু জানানো হয়নি এখনও পর্যন্ত যে স্কুল থেকে এসব হয়েছে বা কিছু একটা হবে, বা আসুন আপনারা একটা একটা মানে কি মধ্যস্থতা করব বা একটা মিটিং করব, কিছুই বলছেন না।
আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ কি কোনো স্টেপ নিয়েছে?
কিছু এখনও পর্যন্ত কিছু নেয়নি। ওনাকে বললো যে ঘাড় ধরে বার করে দেওয়া হয়েছে, এর বেশি কিছু হয়নি। সেটা তো স্কুল স্কুল মানে রেপুটেশন খারাপ হয়ে যাবে তার জন্যই হয়তো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা কিছু ব্যবস্থা হোক যাতে মেয়েরা ভালোভাবে স্কুলে আসতে পারে, ভালোভাবে ক্লাস করতে পারে। আমার একটা ছোটো মেয়ে আছে, তিন বছর চার বছরের, উনিও আছেন, এইটুকুই।
আমি ঘটনাটা এক্ষুনি জানতে পারলাম। এবারে দেখি কী ঘটনা ঘটেছে, সেটা আমি পুরোটা না জেনে কিছু বলতে পারবো না।
থানায় কি অভিযোগ করবেন আপনারা যদি ঘটনা সত্যি হয়?
হ্যাঁ, নিশ্চয় করবো।
না না, ইনভেস্টিগেশন পার্ট ভাই, তো ইনভেস্টিগেশন পার্ট আছে। যাবে কেন? তা যাবে কেন? আরে তা ইনভেস্টিগেশন করবে কেন? আপনি নিজে গিয়ে দেখে নিন না, তাহলে তো হবে। এবার না, এটা বলুন, আপনি শুনুন, আমি বলছি শুনুন, আপনি যে এবার তাহলে সে দেখলে চিনতে পারবে এটা যাবে না, না যাবে। আপনারা কি বলতে চাইছেন? আমি বুঝতে পারছি না। না, সেটা সেটা কাকে নিয়ে যাবো? না, ওখানে গিয়ে আগে দেখি, দেখে নেন। ক্যামেরায় দেখে নিন, ক্যামেরায় দেখান।
বটে কিনা যাতে বলবেন স্যার? গাছ থেকে চলে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, আর গাছে ঢুকতে গেলে।
তার জন্য তো তার জন্য তো এখানে এসে।
ফোন করে পর্যন্ত বলে কেন আপনারা কমপ্লেন করলেন, কেন এরকম হবে? ওনারা কি করতে আসে? মুখ দেখাতে আসে? এতগুলো মাইনে দিয়ে ওনাদের মুখ দেখার জন্য আমরা ওরা ক্লাসরুমে বসে থাকে, বাচ্চারা ওই আন্টিদের দিয়ে ক্লাস করায়, কেন হবে? কেন হবে বলুন আপনারাই বলুন কেন হবে? আজকে যখন সবকিছু হচ্ছে, আজকে ওনাদেরও ব্যবস্থা নিতে হবে। আজকে যখন পুরো ব্যাপারটা খোলাসা হয়েছে, আজকে ওনাদেরও ব্যবস্থা করতে হবে।
স্কুলের অবস্থা খুব অবনতি হয়ে গেছে স্যার।
পরিষ্কার কথা। আমি ওনাদের বলুন তো।